বাবা কি গরম,
গরমে কি অবস্থা তোমাদের?
গরমে মানে নাজেহাল অবস্থা। আর আমি একটা জায়গায় বেরিয়েছিলাম, এসে দেখি বনি পড়তে যাবে, রেডি হচ্ছে। এ খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ।
কি খেয়েছিস?
বনি যাবে পড়তে।
ওই তো রান্নাঘরে ভাতের তরকারি ছিল।
যত মিথ্যে কথা দেখো, সকালবেলা দু জায়গাতে পড়ে এসছে, আর এখন যাবে আবার দু জায়গায় পড়তে। তো কিচ্ছু খাইনি, সারাক্ষণ মিথ্যে কথা বলে। এনে তোর জন্য, এই তোর জন্য এই শশা কেটে নিয়ে এসছে, এই শশা কটা খেয়ে যা।
এই তুমি কি করে জানলে? বিশাল শসা কেটে নিয়ে এসছো।
আরে আমি খাচ্ছিলাম, মানে খাচ্ছিলাম মানে দেখি সকালবেলা কাটা ছিল, সেগুলো খাওয়ার লোক হয়নি, তোর জন্য রাখা রয়েছে। তাহলে এই না খাস, এই আমটা খা। এই খেয়ে তাই যাবি কিন্তু।
আরে আমের একটা রহস্য বলি, কাঁচা মিঠা আম পাকা মিঠা আম হয়ে গেছে এখন।
হ্যাঁ কাঁচা মিঠা আম, এটা পেকে গেছে।
এ বাবা, এ বাবা।
কাঁচা মিঠা পেকে পাকা মিঠা হয়ে গেছে।
খা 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 খা, আগে খেয়ে যাবি। কি আছে সমস্ত তাতে ন্যাকামো আমার সহ্য হচ্ছে না কিন্তু ওকে নিয়ে আর। নে এগুলো খা, এগুলো খেয়ে তাই পড়তে যাবি।
আর বল্টু কি দেখছে? বল্টু শুয়ে পড়লি কেন?
বল্টু গরমে ঘাই হয়ে যাচ্ছে। বল্টু এখন ডান্সের শর্ট বানাবে, ওকে এখন রেডি করতে হবে। তো হচ্ছে বনি না খেয়ে পড়তে চলে যাচ্ছে, সেই জন্য একটু এই আমি গালের মধ্যে দিচ্ছি, তুই খেয়ে নে। নেই শশাগুলো খা।
শসা খাবো না।
সেই আসবে কটার সময় জানো? এখন ধরো 2:30 থেকে পড়া, আর আসবে সেই কটায়?
7টায়।
7টায়। 7টায় আসবে। ধর এনে।
শসা খাবো না।
আরে খাবে না, ছেড়ে দাও। বল্টু খাবি শসা?
তাহলে একটা বিস্কুট দিই।
না, আমগুলো দাও।
আম খাবে?
বল্টু আবার শুয়ে পড়েছে। বল্টু একদিন সানাই বাজাচ্ছে, একদিন ঘুমিয়ে পড়ছে, কি হয়?
এ নে, পাকা দেবো না কাঁচা?
বল্টু ম্যাজিক দেখাচ্ছে নাকি?
পাকা পাকা। বল্টু খাবে?
খাবে খাবে বল্টু পাকা।
বল্টু খাবে আম।
বল্টু এটা কি আম বলতো?
কাঁচা মিঠা পেকে গেছে।
কাঁচা মিঠা না বলে, এটা পাকা মিঠা। তুই তো
আচ্ছা শোনো, তাহলে কি চিপস দেবো? চিপস। বল্টু আর বনি, একটা কথা বলি, বল্টু আর বনি কম্পিটিশন করে চিপস খেয়েছে। চিপস খেয়ে দুজনেরই পেটের প্রবলেম বেঁধে গেছে। আমি এত বারণ করি, ওর বাবাও বারণ করেছে, কথা শোনে না, সারাক্ষণ এই চিপস খেতে থাকে। ওই দেখো, ওই দেখো অবস্থা দেখো। এনে খা খা খা, আমিও বারণ আর করবো না। ধর ধর, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, চটপট খা, কাঁচাগুলো খেয়ে নে।
হুম হুম।
কাঁচাগুলো আমাকে দাও না।
এ বই বই দুই জায়গা নিয়েছো?
চলো।
হ্যাঁ
হুম।
বাবারে, আমি আর পারছি না এই গরমে। আর ও যাচ্ছে সারা দিন ধরে পড়তে, আর ওর বাবা একবার নামিয়ে দিয়ে আসছে, আবার তুলে আনছে, মানে গরমে শেষ সব নাজেহাল অবস্থা।
বল্টু যাবি না এখন দুপুর রাতে আমাদের সঙ্গে ঘুরতে? হ্যাঁ, তুই গেলে তো আইসক্রিম খাবি, তাই তো?
হ্যাঁ বল্টু যাবে ধান্দায়, বল্টু যাবে, বল্টু গেলেই আইসক্রিম লাগবে ওর।
গেলে আইসক্রিম। কি আইসক্রিম তোর ফেভারিট আইসক্রিম কি বল?
এই কটা খেয়ে যা।
কাঁচা পাকা।
আরে কাঁচাগুলো খা,
কাঁচা পাকা আম তো? আর কাঁচা পাকা আম তো ওই তো মা নিয়ে চলে এসছে, ওই তো কাঁচা পাকা আম খা।
কাঁচাগুলো খা। ধর, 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 ধর,
আইসক্রিম।
আইসক্রিম খাবি কাঁচা পাকা?
বল্টু এগুলো বাকিগুলো খেয়ে নাও।
ওই তো কাঁচা পাকা, কাঁচা পাকা, ওই দেখ একটা কাঁচা আম একটা পাকা আম,
আমি পাকা আম খাবো।
হ্যাঁ নাও।
একটা কাঁচা আম একটা পাকা আম।
তো এই গরমের সময় এই কাঁচা মিঠা আমটা জাস্ট ওয়াও লাগে, আর বল্টু বানি গামলা গামলা খায়, তো আমিও খাই। আজকে আর কিছু মাখিয়ে দিতে পারিনি, এইভাবেই নিয়ে চলে এসেছি তাড়াহুড়োর মধ্যে। তো যাও পড়তে চলে যাও।
বল্টু নে রেডি চল।
আর আমি বল্টুকে রেডি করবো এখন।
আমি কাঁচা মিঠা আম খাবো।
বল্টুর ডান্স চ্যানেলের শর্টগুলো দারুণ হচ্ছে, আর তোমরাও বেশ ভালোই ভালোবাসা দিচ্ছ, এইভাবে পাশে থাকো আর বল্টুকে প্রচুর সাপোর্ট করো। আর এখন বল্টুকে আমি রেডি করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করো ঝটপট। সবাই ভালো থেকো গরমে, টাটা।